হয়েছে, পঙ্গু হয়েছে, ভালো হবে না, সারা জীবন বিছানায় পড়ে থাকতে থাকতে মারা যাবে। ওদের চিকিৎসা কি হয়েছে? কিছু হয়েছে? মুখে মুখে হয়তো সোশ্যাল মিডিয়াতে বা বক্তৃতায় বলে এই হয়েছে সেই হয়েছে, কচু হয়েছে। যান ঘরে, মাঠে যান, ওই এসিডিসি রুমে না বসে মাঠে গিয়ে কাজ করেন, মাঠে যান, বাস্তবে চেহারা চোখে দেখেন। আর যারা দেখতে পারবে সক্ষম ব্যক্তি তাদেরকে বসান। আপনার এখনো সময় আছে, আপনি interim government এর যে কয়টা উপদেষ্টা আছে তার সিক্সটি পার্সেন্ট আপনি ঝেড়ে ফেলে দেন, নতুন করে বসান। ডাইপার লাগে, প্যাম্পার লাগে, এই সমস্ত লোক বসায় থুয়ে দিচ্ছেন। ও নড়তে চড়তেই তো পারে না, ও কিভাবে মাঠে যাবে, কিভাবে মানুষের সাথে কথা বলবে? এক বছর পরেও কেন আমার এখানে সচিবালয়ে চারবার পাঁচটা ইনসিডেন্ট ঘটে, আনসার বিদ্রোহ, তারপরে আগুন লাগে, ওই কি ওই ভারতীয় আমলারা এখানে আন্দোলন করে ভিতরে, এখনো আবার বিয়াল্লিশটা না কয়টা সচিব আছে আওয়ামী সচিব বসা। কেন? কেন? মাইলস্টোনে প্লেন ফাইটার বিমান অ্যাক্সিডেন্ট করে, সচিবালয়ে আওয়ামী লীগ ক্যাডার ঢুকে যায়। বাহ, কত যোগসূত্র, কত লিঙ্ক আপ এদের অপারেশন। আপনি কি করতেছেন? আপনি ঢেলে সাজাইছেন প্রশাসন, ঢেলে সাজাইছেন আমলা কামলাদের। এতদিন লাগে বাচ্চা পয়দা করতে, দশ মাসে বাচ্চা পয়দা হয়ে যায়, আপনি এক বছর পার করছেন। You could not change the system. You could not break the old system. Why? আমরা রক্ত দিয়েছি, পাবলিক ট্যাক্স দিচ্ছে, লজ্জা লাগে না? বেশরম, বেহায়া। চেঞ্জ তো হয় নাই, চেঞ্জ হয়েছে শুধু হাসিনা তিনশো এমপি, বাকি তো বহাল তবিয়তে। কি চেঞ্জ আসলো? পাবলিকের আশা আকাঙ্ক্ষা কোথায় গেল? কোথায় জনগণের আশা আকাঙ্ক্ষা? কোথায় মুক্তির দিক নির্দেশনা? হ্যাঁ, আপনি অর্থনীতির সাইডটা স্টেবল করেছেন, ধন্যবাদ। আর দুই একটা ছোটখাটো করেছেন, ধন্যবাদ। কিন্তু মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হয় নাই, মানুষের জীবনযাত্রার মান এখনো নর্মাল অবস্থায় ফেরত আসে নাই, ঘরে ঘরে এখনো অভাব, ঘরে ঘরে এখনো অভাব, বিলিভ it or not. অর্থনীতির চাকা ঘুরছে না, বেকার বাড়ছে, শিল্পপতিরা ছাঁটাই করছে, ইন্ডাস্ট্রি থেকে লোক ছাঁটাই হচ্ছে, নতুন কোনো চাকরি হয় নাই। আপনি গঠনমূলক কোনো কিছু করেছেন? দশ মাসে এই বারো বারো মাস কমপ্লিট হয়ে গেছে। আপনি পুলিশের দুইটা A S I S I batch training দিয়ে বের করতে পারতেন। ঘাটতি পূরণ কিভাবে করবেন? কোথায় ঘাটতি পূরণ কিভাবে করবেন? আরো তো ময়লা রয়ে গেছে পুলিশে।